আমার গাছের চারাগুলা সুন্দর হয়ে উঠছে মাশাল্লাহ। এই যে লাউ গাছ, লাউ গাছে আমার হাজব্যান্ড জাঁ দিছে, মাচা দিছে, আমরা বলি নোয়াখালীর ভাষা জাঁ, আপনারা কি বলেন মাচা? এটাকে মাচা বলে, কিন্তু নোয়াখালীতে আমরা জাঁ বলি। লাউ গাছ মাচাতে উঠছে। আমি এখন গাছের চারাগুলোতে পানি দিব। আর আমার কুকুরটা আমার সাথে আসছে, আমি যেই দিকে যাই ও সেই দিকে যায়। বাড়ি থেকে বাইর হইতে পারি না ওর জন্য। টমেটো চারা, আমরা নারীরা সব পারি। নারীরা চাকরি করে, নারীরা বাচ্চা সামলায়, নারীরা পরিবার সামলায়, নারীরা স্বামী সন্তান সামলায়, নারীরা আবার কৃষিকাজও করতে পারে। আমি মনে করি নিজের কাজ নিজে করাতে এতে কোনো লজ্জা নেই। যারা অলস ধরনের মানুষ তারাই বলে এসব লজ্জার বিষয়। দেখেন ও কোথায় বসছে, দুষ্টামি করে বসে বসে। কুমড়া গাছের চারা, এটা হলো ধুন্দুল গাছ, বেগুন গাছ। শসিন্দা গাছ। আমার হাজব্যান্ড এগুলোর মধ্যে হাঁস দিয়েছে, গরুর গোবর। মরিচ গাছের চারা, মরিচ গাছের বিচি আমি এখানে রোপণ করছিলাম, চারাগুলো উঠছে অনেক ছোট ছোট, পানি দেওয়া হয় না, আমার বাসা থেকে একটু দূর আছে, এই কারণে আমি আসতে পারি না। এখানে কয়টা আছে? যারা অলস ধরনের মানুষ তারা কখনো উন্নতি করতে পারে না। আমি এবং আমার হাজব্যান্ড দুইজনে আমরা অনেক পরিশ্রম করি, বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলিতে অনেক পরিশ্রম করার পরে আমরা ইনশাল্লাহ সফল হই। কষ্ট করলে আসলে মুরব্বীরা যে একটা বলে, কষ্ট করলে মিষ্টি খাইতে পারে, সেই রকম আর কি। আমাদের তরকারি এমন কিনা লাগে না, মাছ এমন কিনা লাগে না, আমাদের নিজেদের প্রজেক্ট আছে, আমরা এই যে তরকারি খেতি করি, এখানে চাষবাস করা হয়।
আমি তিন চারটা পেঁপে গাছ আনছি, দুইটা মারা গেছে আর দুইটা আছে। একটা তাও মারা যাওয়ার অবস্থা, এখন দেখি আবার পাতা বাইর হইছে। আর এই যে একটা, এটা মাশাআল্লাহ সুন্দর হয়ে আসছে। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত। আমি এই যে গাছে পানি দিতে আসছি। এখন আগামীকালকে রান্নার জন্য আমি কিছু কলমি শাক তুলে নিচ্ছি। এখন তো বিকেল হয়ে গেছে, আমি আবার কালকে সকাল সকাল রান্না বান্না শুরু করা লাগবে ইনশাল্লাহ। সব সময় আমি সকাল সকাল রান্না বান্না করি, হাজব্যান্ডকে অফিসে যাওয়ার টাইমে দুপুরে লাঞ্চ দিয়ে দিই।